মেঘনায় সাব-রেজিস্ট্রার অফিসে ভুয়া দলিলের ছড়াছড়ি, যথাযথ ব্যবস্থা না নেওয়ার ফলে দিন দিন বেড়েই চলেছে এমন জটিল সমস্যা, হয়রানি হচ্ছে ভুক্তভোগী। মেঘনা টেলিভিশনের এক পোস্টে অভিযোগ উঠে দুই দলিল লেখকের বিরুদ্ধে, দলিল লেখক আবুল কাশেম ও দলিল লেখক মোহাম্মদ মহাসিন মিয়া। এ নিয়ে মেঘনা সাব রেজিস্ট্রার অফিসার ও দলিল লেখক মহাসিন মিয়ার সাথে কথা বললে কি বলেন দেখুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি এই আপনার কাছে একটা বিষয় জানার জন্য আসছি। আপনি এই বিগত 28 তারিখে একটা দলিল হয়েছে চালিভাঙ্গার, আমরা যতটুকু জানি। এই দলিলটা নিয়ে আমাদের এই কাশেম মুক্তারের নামে একটা জাল দলিল বা ভুয়া দলিল, বা এর আগেও মেঘনা এই সাব রেজিস্ট্রার অফিসে অনেক জাল দলিল ভুয়া দলিল নিয়ে অনেক রকমের অনেক ঝামেলা, এই বিষয়টা আসলে আপনি একটু ক্লিয়ার করবেন। এই দলিলটার বিষয়ে আপনি কতটুকু জানেন বা এটা আসলে কতটুকু সত্য বা কি বিষয়?
আচ্ছা, আমাদের মেঘনা সাব রেজিস্ট্রারের কার্যালয়ের দলিল লেখক কাশেম সাহেব এর নামে হচ্ছে একটা অভিযোগ উঠেছে একটা।
প্লিজ আপনার নামটা একটু আর আপনার ইয়েটা একটু।
জি, আমি মোহাম্মদ মেহেদী হাসান, সাব রেজিস্ট্রার অতিরিক্ত দায়িত্ব, মেঘনা। আমার অফিসের দলিল লেখক কাশেম সাহেবের নামে ফেসবুকে একটি পেজ, সম্ভবত মেঘনা টেলিভিশন নামে একটি পেজ থেকে কিছু হচ্ছে বা তথ্য শেয়ার করা হয়েছে। ওইখানে উল্লেখ করা হয়েছে যে সাব রেজিস্ট্রারের কার্যালয় মেঘনাতে ভুয়া এবং জাল দলিলের ছড়াছড়ি এবং এগুলাতে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। মানে আমি এখানে দায়িত্ব নেওয়ার পর থেকে জুলাইয়ের 7 তারিখে আমি এখানে দায়িত্ব নেওয়ার পর থেকে এখানে হচ্ছে আমি জাল এবং ভুয়া দলিলের বিষয়ে আমি সর্বোচ্চ সচেষ্ট থেকে আমি হচ্ছে কাজ করে যাচ্ছি। তারপর হচ্ছে যে কোথাও যদি কাউকে আমার সন্দেহ হলে আমি হচ্ছে তাদেরকে অতিরিক্ত জিজ্ঞাসাবাদ করতেছি। তারপর এখানে আমার যারা দলিল লেখক আছে তারা বেশ সবাই অভিজ্ঞ। আমি যদিও সপ্তাহে 5 দিন এখানে অফিস করতে পারি না, সপ্তাহে 2 দিন অফিস করি। 2 দিনের জন্য হচ্ছে এখানে মেঘনা অফিস খুব একটু প্রেশার হয়ে যায়, অনেক বেশি কাজের চাপ হয়ে যায়। এরপরও আমি চেষ্টা করি যে খুব সতর্ক থেকে হচ্ছে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য, জাল দলিল বা ভুয়া দলিল যেন না হয় সেক্ষেত্রে সচেষ্ট থাকার জন্য। তো আমার দলিল লেখক আবুল কাশেম সাহেবের নামে যে তথ্যটি ফেসবুকে প্রচার করা হয়েছে, আমি হচ্ছে এটি হচ্ছে নিজে দলিল বের করে তার খারিজ খাজনা সহ সব কিছু ইনভেস্টিগেট করে তাদেরকে তাদের যে জায়গাটা যারা ক্রেতা ছিল তাদের সাথে কথা বলে, সবার সাথে কথা বলে আমি যেই জিনিসটা হচ্ছে দেখতে পেলাম, এটা হচ্ছে যে অভিযোগটা হচ্ছে কাশেম সাহেবের নামে ওইখানে ফেসবুকে প্রচার করা হয়েছে সেটা সত্য নয়, সেটা হচ্ছে বানোয়াট। এখানে যে দলিলটা হয়েছে সেটা একটি বৈধ দলিল এবং এখানে হচ্ছে দলিল লেখক হিসেবে কাশেম সাহেবের কোনো ত্রুটি ছিল না বা হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় এখানে কোনো ত্রুটি ছিল না, সকল আইন মেনেই উক্ত দলিলটি সম্পাদন হয়েছে। সো মানে কাশেম সাহেবের হচ্ছে উনি এই জায়গাতে হচ্ছে নির্দোষ। এবং হচ্ছে কাশেম সাহেব আমি আসার পর থেকেও আমি দেখেছি কাশেম সাহেব যতগুলো কাজ করেছে এখানে কাশেম সাহেবের মানে সন্দেহজনক আমি কিছু হচ্ছে পাইনি। এরপরও আমি হচ্ছে কাশেম সাহেব সহ অন্যান্য দলিল লেখক যারা আছে তাদেরকে ডেকে আমি সবাইকে সতর্ক করে দিয়েছি যেন হচ্ছে এইসব বিষয়ে এগুলো হয় না, তারপরও হচ্ছে যেন আরও অধিকতর যেন হচ্ছে সচেষ্ট থাকে। ধন্যবাদ।
সালামু আলাইকুম মহাসিন ভাই, আপনি গত 28 তারিখে চালিভাঙ্গার একটা ইয়ে করছেন, দলিল করছেন বড়ইয়াকান্দি হারুনুর রশিদ নামে একজন লোক করছে দাতা।
দলিল দান করেছি হারুনুর রশিদের দাতা।
উনি এই দলিলটা আমরা বিভিন্নভাবে জানতে পারলাম যে আপনি এই দলিলটা ভুয়া দলিল করছেন। আসলে ভুয়া দলিল কিভাবে বা আপনি কতটুকু জেনে এই দলিলটা ইয়ে করছেন, এটা একটু ক্লিয়ার করেন।
সত্যিকার অর্থে এখানে কাগজপত্র কোনো ভুয়া নাই, যে অরিজিনাল দাতা উনি সঠিক দাতা, একবার সর্বোচ্চ সঠিক, 100% সঠিক। উনি কাগজপত্র সঠিক, দাতা সঠিক, আমি ওই হিসাবে কাগজটা দলিলটা করছি। আর এখানে যে কাশেম সাহেবের কথা বলছি, কাশেম সাহেবের মাধ্যমে দলিলটা আমার কাছে আসছে, সেহেতু আমি দলিলটা করছি, দাতা সঠিক আছে, কাগজপত্র সঠিক আছে এবং দলিল গ্রহীতাও সঠিক আছে। এখন তো দলিল গ্রহীতা তো ভুয়া জিনিসটা উল্লেখ করেনি। দলিল গ্রহীতা যদি ভুয়া জিনিসটা উল্লেখ করতো, দাতা গ্রহীতা যদি ভুয়া জিনিসটা উল্লেখ করতো, তাহলে আমি জিনিসটা মাথা পেতে নিতাম। কিন্তু আমি তো সঠিক আছি, আমি তো দলিল লেখক হিসেবে আমি কাগজপত্র সঠিক দেখছি, আমি সরকারের রাজস্ব দিয়েছি, সব কিছু দিয়েছি, তাহলে আমি কেন সঠিক ভুয়া দলিলের ভিতরে অন্তর্ভুক্ত হব? আমাদের স্নেহ মিজান সাহেব, সাংবাদিক মিজান সাহেব, উনি কিভাবে এই কাজটা করলো? আমার অনুমতি নেয়নি, আমার ছোট ভাই কাশেম সাহেবের অনুমতি নেয়নি। তারপরে যিনি আমার দলিলের ভুয়া দলিল যে উনি বিবৃতি দিচ্ছে, ওই দলিলের দলিল গ্রহীতা এবং কি দলিল দাতার সাথে কোনো কথা না বলে আমাদের ছবি এবং কাশেম সাহেবের ছবি দিয়ে একসাথে ভুয়া দলিল হিসেবে উনি উপস্থাপন করছে মেঘনা টিভিতে। এটা তো সম্পূর্ণ মানে এটা তো আমাদের উপর মানহানি হিসেবে দাঁড়ায় গেছে, আমাদের মান সম্মানে আঘাত হানছে। আমি তো আপনার কাগজপত্র 100%, আমি 100% আপনারা যাচাই করেন, আমার কাগজপত্র 100% আছে। যদি কাগজপত্র ভুয়া হয়, দলিল দাতা এবং গ্রহীতা যদি ভুয়া হয়, তাহলে অদূর ভবিষ্যতে যা সিদ্ধান্ত আসে আইনভাবে আমি সেটা মাথা পেতে নেব। আর যদি সিদ্ধান্ত না আসে, যদি আমি সঠিক হই, আমি 100% সঠিক, তারপরে আপনাদের কাগজপত্র যদি সঠিক না হয়, অদূর ভবিষ্যতে আমি এটা মানহানি মামলার চেষ্টা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমি যাওয়ার জন্য।